আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, দেশে ও দেশের বাইরে যারা আজকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেকেই বলছে কবিরাজ ভাইরা যে ভাই আপনার কাছে তো বাইনাতি দোকানে অনেক মাল আসে, আপনার সাথে তো অনেক লোকের হাতে লিঙ্ক আছে। হ্যাঁ অবশ্যই আছে, হাজার হাজার তান্ত্রিক আছে, হাজার হাজার ভক্তবিন্দু আছে, তারা আমাদের নক করে, তারা আমাকে বলে ওস্তাদ হাড়গুলো সংগ্রহ করে দেন। অনেক দিন পর কিছু হাড় আমার কাছে আসছে, তাই আমি আজকে ভিডিওটা করতেছি বা ভিডিওটা বানাইতেছি আপনাদের উদ্দেশ্যে। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের জন্য। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যার যেটা প্রয়োজন মনে হয় আপনারা আমার দোকানে এসে এইগুলা সংগ্রহ করতে পারবেন। আমি অল্প কিছু হার এই যে আনছে, এই হারগুলা কিছুদিনের মধ্যেই চলে যাবে, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। অনেকেই যারা অঘোরীতান্ত্রিক আছে তাদের কাছে কিন্তু এরকম বড় হার তাদের দরকার, বড় হারও আছে। যারা অঘোরীতান্ত্রিক, যারা লাল পোশাকধারী তান্ত্রিক, তাদের হচ্ছে এইটাও দরকার। বা কবিরাজ যারা প্রকৃতি কবিরাজ তাদের কিন্তু এগুলার দরকার পড়ে। তাই আজকে যে ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা দেখেন, এটা বশীকরণ, মারণ, উচ্চটন, বিদ্বেষণ, অঘোরী তান্ত্রিকরা বা আপনার যে তান্ত্রিকগুলো থাকে তাদের কাছে কিন্তু এইগুলা পাবেন। এগুলা তাদেরই দরকার, তাদের জন্যই এই ভিডিওটা আজকে করা। আমাকে কমেন্টস করছে যে ভাই আপনি অনেক দিন ধরে ভিডিও দেন না, আর অনেকে বলে থাকে ভাই এগুলা দিয়ে কী করে, এগুলা দিয়ে মারণ, বিদ্বেষণ, উচ্চটন, বিভিন্ন ধরনের শত্রু দমন করার জন্য এই কাজগুলো করে থাকে। এই জিনিসগুলো আমার কাছে পাবেন, এগুলো আমার কাছে অনেক আছে, অহরহ দেওয়া যাবে, সমস্যা নাই, নতুনে আসছে। তয় যদি কারো প্রয়োজন মনে হয় তাহলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কল দিয়েও দেখতে পারেন এবং কি আমার দোকানে আসতে পারেন সরাসরি। আর যারা আমাকে দিয়ে এ ধরনের কাজ করাতে চান, মারণ, উচ্চটন, বিদ্বেষণ বা মোহিনী বিদ্বেষণ সকল ধরনের কাজ করে থাকি। আমার সাথে কথার সাপেক্ষে যদি কথায় মেলে তাহলে কাজ করে থাকি, টাকার বিনিময়ে কোনো কাজ হয় না। যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যারা তান্ত্রিক আছেন তাদেরকে আমি বলতেছি, তারা অবশ্যই একটা তান্ত্রিকের কাছে যদি একটা হার থাকে, একশো লোকের শক্তি তার কাছে থাকবে, তার কাছে এই পাওয়ারগুলো থাকবে। আর যার কাছে এগুলা নাই সে তান্ত্রিক বলে আমি তাকে গণ্য করি না। সে কী ধরনের তান্ত্রিক, এ একটা হারই তার কাছে নাই, একটা রাহুচণ্ডল, শিবচণ্ডল, গৃহচণ্ডল, ব্রহ্মচণ্ডল, এটা যদি নাই থাকে সে কিসের তান্ত্রিক? সে শুধু মুখে মুখে তান্ত্রিক হলে চলবে না। একটা জায়গায় গেছে, আপনি যদি অপশক্তি না থাকে সে কাজ করে পারবেন না। আপনি আপনাকে একজন আটক দিচ্ছে, আপনি ওখান থেকে চলে আসবেন কেমনে? আপনাকে একজন একটা কথা বলছে যে একটা জিনিস দেখাও, আপনি দেখাবেন কি দিয়া? আপনার এই ধরনের জিনিস লাগবে, দেখাইতে চাইলে, শিখতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। যদি কাজ না জানেন তাদেরকে শেখানো হবে। আর যারা প্রকৃতি কবিরাজ, যারা কাজ জানেন তাদের তো আর কিছু বলাই লাগবে না, তারা তো এটা জানেনি, তাতে তাদেরকে আরও কিছু বলার আছে। যারা শিক্ষা শেষ নাই ভাই, আপনি একটা জানেন, আমি একটা জানি না, কেন আমি যেটা জানি সেটা আপনি জানেন না। আপনার কাছ থেকে আমি শিখলাম, আপনি আমার কাছে শিখলেন, তাতে কোনো সমস্যা হবে না। যাক, আজকে এ পর্যন্তই। যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন অতি দ্রুতই। অনেকগুলো হার আছে, আপনারা যে যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।